আলহামদুলিল্লাহ, কত সুন্দর বাগান আমাদের আজিজুর রহমান মামুন ভাইয়ের নিজের হাতে গঠিত বাগান। অনেক সুন্দর সুন্দর পরিবেশ আমরা সবাই উপভোগ করছি এবং দেখতে আসছি। মামা পর্তুগাল থেকে এসে আমাদের বাগান উপভোগ করছে এবং চট্টগ্রাম থেকে আমাদের এম এ জসিম ভাই এসে আমাদের মামুন ভাইয়ের বাগানটা দেখতেছে এবং
সব আছে। লিটন ভাই, আপনি কখন যাচ্ছেন চিটংয়ে?
মাশাআল্লাহ, দেখুন আপনারা সকলে, খুব সুন্দর বাগান, অমায়িক। এমন কোটিপতির ছেলে আজকে এত সুন্দর বাগান চাষ করতে পারে ছাদে, এটা অকল্পনীয়। খুবই ভালো লাগতেছে মামুন ভাইয়ের এই আন্তরিকতা দেখে। মামুন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সাথে কৃষক মামুন ভাই হিসেবে তাকে উপাধি দিচ্ছি। কৃষক মামুন ভাইয়ের কৃষি বাগানটা, ছাদ কৃষি বাগানটা অনেক সুন্দর, আমরা দেখছি ও উপভোগ করছি সকলে। দেখুন সব গাছই আছে, কমলা গাছ, ইতি ইতিমধ্যে এই যে আম গাছ আমরা দেখতে পাচ্ছি এবং জম্বুরা গাছ দেখতে পাচ্ছি। আম গাছে জম্বুরা গাছ অনেক বড় বড়। শ্রাদ শ্রাদ কৃষি, ছাদ কৃষিতে আসলে মামুন ভাই অতুলনীয়। এত সুন্দর এই যে আম গাছের আম ধরেছে, খুব সুন্দর দেখাচ্ছে। এবং ছাদে এসে আমরা দূর দূরান্ত থেকে সবাই এসে আমাদের প্রপার্টিজের মিটিংয়ে আমরা এসেছি এবং ছাদটা আমরা দেখছি এবং পাখির বাসাও দেখা যাচ্ছে এখানে। Wow, nice. আবার খেজুর গাছ আছে। খুব সুন্দর পরিবেশ। অসংখ্য ধন্যবাদ কৃষক মামুন ভাইকে। মামুন ভাই এত সুন্দর ছাদ কৃষি করেছে যাতে দেখে আমরা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের ফারুক ভাই মিরপুর থেকে এসেছে আমাদের এই ছাদ কৃষি দেখতে। মামুন ভাইয়ের জন্য মামুন ফারুক ভাই হয়তোবা কোনো একটা গিফটও নিয়ে এসেছে, আমরা দেখব। ইতিমধ্যে আমরা গাছও আমরা দেখতেছি।